সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। তোমরা ভিডিও আবার নতুনভাবে পাচ্ছ, আমি অনেকদিন গ্যাপ রেখেছিলাম, একটু স্পেস দরকার হয়। আর সকাল সকাল আমি রান্নাঘরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। গরম প্রচণ্ড, তাই আম, বেগুন, বেগুন ভাজা, আমের ডাল। দেখো এখানে চিচিঙ্গা কেটে রেখেছি, চিচিঙ্গা ভাজা করব। তো চিচিঙ্গা ধুয়ে এটাকে না নুন আছে, এই দেখো নুন দিয়ে মেখে রাখলে কি বলো তো চিচিঙ্গাটা নরম হয়ে যায়, আর ভাজতে অনেকটা সময় যে লাগে তা নয়। এটা পেঁয়াজ দিয়ে আজকে ভাজবো। আর ভালো করে নুনটা না মাখিয়ে নিচ্ছি চিচিঙ্গার মধ্যে। আর এই নুনটা মাখিয়ে রাখার ফলে না অনেকটা জল বেরিয়ে যাবে যখন ভাজা দেব। তো চিচিঙ্গা ভাজা করব, আম দিয়ে টকের ডাল করব, আর মাছ ভাজা করব। রুই মাছ নিয়ে এসেছে জ্যান্ত সৌমিক, সেই রুই মাছ ভাজা করব। তো আমের খোলা কেটে এটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর এখন পিস করব। তবে আমটা দেখছি কি আঠি হয়ে গেছে। এই আঠিওয়ালা আমগুলো না ভালো লাগে না খেতে, কিন্তু এখন তো আর সেই মনে হয় না যে আঠি ছাড়া আম পাওয়া যাবে। দেখো আমি এই ছুরিটা দিয়ে কাটতেই পারছি না, ওই জন্য কি করলাম লাস্টে চপারটা বের করব, চপার দিয়ে আমটা বানাবো। ওরে বাবারে কি শক্ত! আমি বটি দিয়ে একটু সবজিটা কমই বানাই। এই দেখো চপার বের করে নিয়েছি। আমি ছুরি দিয়েই একটুখানি কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এমনকি তোমার শাকপত্রও না, শাক মানে শাক যেটা সেটাও আমি ছুরি দিয়ে কাটতেই বেশি পছন্দ করি। বটি দিয়ে হলেই আমার আঙুল কেটে যায়। সেইবার যেমন তোমাদের দেখিয়েছিলাম হাতটাকে কেটে ফেলেছি আঙুলটাকে, ওই বটি দিয়ে কাটতে গিয়েই হয়েছে। ছুরি দিয়ে কাটলে আমার হাতটা সম্ভবত কাটতো না। তো আমটা আমি একদম প্রেশার কুকারে সিটি দিই না, এই আমের আটিটা না ডালে দেবো না, এখান থেকে গা দিয়ে আমগুলোকে আস্তে আস্তে করে বের করে নেব, নিয়ে তারপরে আটিটা ফেলে দেব। তো আমের আটি থেকে আমি সমস্ত আমটাকে বের করে নিয়েছি। আর বেগুন বলেছিলাম না, এই বেগুন কেটে রেখেছি, এটাকে নুন হলুদ মিষ্টি দিয়ে মেখে রেখে দেব, কারণ রুটির সঙ্গে বেগুন ভাজা করব। আর একটু কয়েকটা জলের বোতল ফাঁকা আছে, সেগুলোকে ভরে নিচ্ছি সকালবেলা। অ্যাকচুয়ালি রাত্রে শোয়ার আগেও জল ভরি, এখন তো জল প্রচণ্ড খাচ্ছি, জল লাগছেও, তার জন্য বারবার করে জল ভরতে হচ্ছে। মুসুর ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, শুধু নুন দিয়ে সেদ্ধ করেছি। ডালটা একটু বেশি পরিমাণে সেদ্ধ করেছি, কারণ টকের ডাল তো পরের দিনে খেতে বেশি স্বাদ লাগে।
যদিও সেদ্ধ করে ডালটা একদমই গলে গেছে, তাও টকটা পড়লে যদি ডালটা খাজা হয়ে যায়, ওর জন্য হলুদ দিয়ে অল্প করে হলুদ দেবো, দিয়ে না আমি ডালটাকে একটু ঘেঁটে দেব যাতে একদম ভালো করে মিহি হয়ে যায়। এরপরে আগুনটা জ্বালিয়ে আমি আমগুলোকে ছেড়ে দেব। তখন কিন্তু প্রেশার কুকারে ঢাকনা লাগাবো না। আর ডালটা অনেকটা গাঢ় তো, ওই জন্য একটু ওখানে জল দিচ্ছি, ডালটাকে একটুখানি বাড়াতে হবে। তো এই যে আমগুলো এবার আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। এই যে সমস্ত আম ছেড়ে দিলাম। এটা আগুনের মধ্যে টকবক করে ফুটবে আর আমটা সেদ্ধ হবে। কুকারে সিটি দিলে কি বলতো, আমটা না একদম গলে যাবে, যেটা সৌমিক খেতে একদম পছন্দ করে না। আর ডালের মধ্যে আমটা বেশ গোটা গোটা থাকবে, এই ধরনের আমটা খেতেই ডালের আর কি আম খেতে সৌমিক বেশি পছন্দ করে। তো গ্যাস আমি জ্বালিয়ে নিয়েছি। এবার এই আমটা ডালের মধ্যে টকবক করে ফুটুক, আর নুনটাও এখন দিলাম। তো এবার রুই মাছ নিয়ে এসেছি, মাছগুলো এক এক করে আমি আঁশগুলো পরিষ্কার করে নিই। যদিও মিঠুনদার থেকে মাছটা নেয়, বেশ পরিষ্কার করেই দেয়, যে বৌদিকে আর বেশি পরিষ্কার না, দিদি বলে, বৌদি বলে না মিঠুনদা মাছের বাজারে, দিদিকে আর বাড়িতে সেরকম একটা খাটনি করতে হবে না। তাও এই পেটির মাছের এই পাখনার এখানগুলো না একটু একটু আঁশ থাকে, আঁশ থাকলে আমার ভীষণ মানে গা গুলিয়ে ওঠে মাছে যদি আঁশ থাকে না। এমনকি প্রত্যেকটা মাছ, কই মাছের মাথাতেও দেখবে আঁশ থাকে, ওগুলো আমি ভালো করে পরিষ্কার করি। আর মাছ মাংস আমি কারোর কাছে ধুয়ে যেন শান্তি পাই না। আমি এই যে আঁশগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব, নিয়ে এটাকে বড় বাটিতে মানে যতক্ষণ না লাল ফেনা কাটা জল একদম সরে পরিষ্কার জল বেরোবে ততক্ষণ আমি মাছ ধুতে থাকবো। আর মাংস ভাবে মানে বিশেষ করে চিকেন ভাবে যে কার হাতে পড়েছি। তো আমি এখন ডালটা সম্বার দেব, তো সেই জন্য অল্প করে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার শুকনো লঙ্কা আর কালো জিরা, কালো সর্ষে ফোড়ন দেব। তোমরা টকের ডালে, আমের ডালে কি কি ফোড়ন দাও আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। অনেকে শুধু কালো জিরে দেয়, অনেকে শুধু সর্ষে দেয়, শুকনো লঙ্কা দেয়। আমি সর্ষেও দিই, এই দেখো কালো জিরেও দিই, আর অল্প মানে অল্প সর্ষেও দিই। এই যে সর্ষেটা দিলাম। আর শুকনো লঙ্কা তো মানে দিতেই হবে, ডালে ফোড়ন শুকনো লঙ্কা না হলে হয়। তো আস্তে আস্তে করে ডালটা না আমি কুকার শুদ্ধ ঢালবো না, তাহলে টকবগিয়ে একদম গায়ের মধ্যে উঠে আসবে। আমি হাতা করে প্রথমে অল্প করে ছাড়ি, ছেড়ে দিলে কি হয়, ওই চলকে যে আসার ব্যাপারটা গায়ে আর কি উড়ে এসে পড়ে ডালটা, ওই জিনিসটা আর থাকে না। এই দেখো ঘেঁটে দিলাম। এরপর আমি পুরো কুকার শুদ্ধ ডালটা ঢেলে দিয়েছি। আর এই কটা বাতাসে ছিল, এই মিষ্টিটুকুনি দেবো, আর মিষ্টি দেবো না, আমটা এমনি মিষ্টি।
তো অনেকে টকের ডালে না একদম মিষ্টি দেয় না, সেটা আমি একদমই খেতে পারি না। টকের ডাল হবে একটু বেশ টক মিষ্টি, সেটাই ভালো লাগে খেতে। আর এই ডাল দিয়ে গরমে বন্ধুরা খেয়ে মানে তৃপ্তি, আর কিচ্ছু লাগে না, শুধু একটু আলু ভাজা হলেও খাওয়া হয়ে যায়। আর এটা তোমরা অনেকেই নিশ্চয়ই করো, কারণ কালকেও আমি ডাল করেছিলাম, ডাল একটুখানি বেঁচে ছিল, এই ডালের সঙ্গে আমি মিশিয়ে দিলাম। এটা বাঙালি ঘরে প্রায় প্রত্যেকেই করে থাকে, বাসি খাবারটা ফেলে না। যখন সেই জিনিসটাই আবার তৈরি হচ্ছে, তা পুরোনো খাবারটা ওর সঙ্গে মিশিয়ে কিন্তু টকবক করে ফোটাতে হবে, শুধু গরম করলে হবে না, তাহলে ডাল নষ্ট হবে না। এই তো ধরো আমি দু বাটিতে দুটো বাটি আলাদা আলাদা করে বেড়ে রাখবো ডালের। আমি কিন্তু একটা কালকের জন্য ইউজ করবো আর আজকে একটা ইউজ করব, সেটা আর আমি ইয়ে করবো না, ফ্রিজে ঢোকাবো না দুপুরে খাবার পরে। তো আমার ডাল কিচ্ছু নষ্ট হবে না। আমাদের তো সেই 10টার সময় খাওয়া হবে রাত্রি, একটুও ডাল নষ্ট হবে না। কিন্তু ডালটাকে টকবক করে ফুটাতে হবে। যে কোনো খাবার গরম করলে না তোমরা টকবগিয়ে ডাল ফোটাবে, খাবার আর কি ফোটাবে। আর একটু রুটি বানিয়ে নিলাম, রুটির সঙ্গে বেগুন ভাজা বললাম না করবো, তা বেগুন ভাজা করব রুটির সঙ্গে। এখন শাশুড়ি মা এক এক করে রুটি বেলে দিচ্ছে আর আমি এক এক করে ভেজে নিচ্ছি, সেঁকে নিচ্ছি। তো এরকম করলে সুবিধা হয়। মা যত মানে এক সপ্তাহ খান তো, তো মা সেই এক সপ্তাহ আমাকে এইটুকুনি একটু হেল্প করে দেন, আর বাকি সময় তো আমাকে নিজেকেই করতে হয়। যদিও টিফিন খাওয়ার সেরকম আমাদের বাড়িতে ঝামেলা নেই, কারণ সৌমিক অফিসে বেরিয়ে যায়, ওখানেই টিফিন খেয়ে নেয়। বাড়িতে কোনোদিন ছুটি থাকলে ও দোকানেই চলে যায়, ওর তো টিফিন খাওয়ার কোনো ঝামেলাই থাকে না। আমি আর রিকন কখনো স্মুদি খেয়ে নিই, কখনো প্রোটিন পাউডার, কখনো ছাতু, মানে নানা রকম জিনিস। আমাদের রুটিটা সকালবেলা আমরা খাই না, শুধু মা খেলেই আমাদের সকালবেলা রুটি হয়, বাদ বাকি খাওয়া হয় না, মানে রুটিটা খাই না আর কি। তো কড়া বসিয়ে দিলাম, কড়া বসিয়ে এখন আমি না বেগুন ভাজাটা করব। বেগুন ভাজাটা করে নিলে আমার সুবিধা হবে, কারণ তাহলে মাকে খেতে দিয়ে দিতে পারবো রুটির সঙ্গে। তো চলো তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার আমি বেগুন ভেজে নেব। আর বেগুন ভাজার পরে যদি তেল থাকে তার মধ্যে চিচিঙ্গা ভাজবো, আর যদি সামান্য তেল লাগে সেখানে আমি চিচিঙ্গা ভাজাতে অল্প তেল দিতে পারি পরে, কিন্তু আগে এই জন্য বেগুনটা ভেজে নিচ্ছি। কতটা কি তেল লাগবে বুঝতে তো পারছি না, কারণ অল্প তেলে কিন্তু বেগুনটা খুব একটা ভালো ভাজা হয় না। তো চিচিঙ্গাগুলো ছেড়ে দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তার মধ্যে পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা হোক। এই দেখো আমার সুন্দর করে বেগুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে বেগুনগুলো ভেজে নিয়েছি। একটু মিষ্টি দিলে না খাবার স্বাদটা বাড়ে বেগুনের। আর এখন আমি চিচিঙ্গাগুলো এক এক করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে কিন্তু একদম কম আঁচে আমি চিচিঙ্গাটা ভাজবো, বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আর রিকনের টিউশন ছিল, রিকন টিউশন থেকে এসে গেছে, ওকে একটু স্মুদি বানিয়ে দেব।
তো স্মুদি ও ব্যানানা স্মুদি খাচ্ছে এখানে।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রিকনকে এইটাতে স্মুদি করে দিলাম, এই যে দুধ, বাকি দুধটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই হচ্ছে মাছ, এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ এখন তো রান্না হবে না, মাছ ভাজা করব। চলো এটা গিয়ে ঢুকিয়ে দিই ফ্রিজে। তো বন্ধুরা এখন আমার স্নান হয়ে গেছে, কারণ ওই 11টার সময় স্নান করেছি, এখন 11:30 বাজে। আর মুখটায় ময়শ্চারাইজার তো দিতেই হয়, গরম পড়লেও না মুখটা একটু টান টান লাগে, তো ওই জন্য ময়শ্চারাইজার দিয়েছি। যেহেতু আমার ড্রাই স্কিন। আর রিকন চলে গেছে পড়তে, ওর সাইকেলটা না পাংচার হয়ে গেছে, তো একবারে সাইকেল সারিয়ে তারপরে যাবে, এটা একটা চিন্তা, কারণ সৌমিক এখনও দোকানে। আর যেহেতু আজকে মাদার্স ডে, সমস্ত পৃথিবী মায়েদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আর আমার মাদার্স ডে বলে স্পেশাল কোনো একটা দিন না, মা না হলে জীবনটাই অসম্পূর্ণ। সেই জন্য মায়ের দিন প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে মা সারা মানে প্রতিটা মুহূর্তে বসে রয়েছে মা। প্রতিটা সেন্সিটিভ জায়গা বলো, ভালো লাগার জায়গা বলো, খারাপ লাগার জায়গা বলো, সব জায়গাতে মা। মা না হলে আমার পৃথিবী অন্ধকার। রিকনেরও তেমন, তা রিকন এখনও জানে না এই ব্যাপারটা। তো মাদার্স ডে উপলক্ষে মিওমরের তো একটা মানে জমজমাটি ব্যাপার, কেকের একটা চাহিদা থাকে। তো সৌমিক ওই জন্য দোকানে সকাল থেকেই, তাই ও যদি থাকতো স্কুটিটা বাড়িতেই থাকতো, স্কুটি নিয়েই দোকানে গেছে, তাহলে রিকন স্কুটি নিয়েই চলে যেত। কালকে তো স্কুটি নিয়েই পড়তে গেল, কিন্তু কিছু করার নেই। তা একটু পরে আমি ওকে ফোন করবো যে সাইকেলটা সারানো হলো কি না হলো। তা আজকে রান্নাবান্না মানে এখন গরমে একদম কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য রান্নাবান্না কিচ্ছু নেই বলতে গেলেই চলে। তাও সৌমিক বললো কি করবে, আমি বললাম টকের ডাল করছে আম দিয়ে, চিচিঙ্গা ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আর তোমার রুই মাছ এনেছে, রুই মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি, গরম গরম ভাজা করে খাওয়া হবে। এই হচ্ছে দুপুরের লাঞ্চ, রাত্রে ওরকমভাবেই চালিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো ভিডিও আবার দেওয়ার চেষ্টা করছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর কন্টিনিউ আমার ভিডিওগুলো একটু দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
যখন সাত সকালে উঠি আমি তখনই চালটা ভিজিয়ে দিই। চালটা ভিজিয়ে দিলে কি ভাতটা না বেশ সুন্দর লম্বা লম্বা হয়, আর আমাদের বাঁশকাঠি চাল তো একটু ভিজিয়ে করলে ভালো হয়। আর চলো ভাতটা একটু সকাল সকাল করলেই ভালো হতো, তাহলে ঠান্ডা ভাতটা থাকতো, ভাতটা এখন বেশ গরম। তো এর মাঝখানে আমার পুজো হয়ে গেছে। দেখো সুন্দর করে গাছের ফুল দিয়ে ঠাকুর ঘর, ঠাকুরের সিংহাসন সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে সুন্দর করে সাজিয়েছি।
এখন আমি ছাদে, বিকেলের টাইম, বিকেলে মানে সন্ধে হয়ে গেছে, তো তোমরা হয়তো দেখতে পাবে না, আমি এখন জল দেবো গাছে।
এই সময়টা গাছে জল দিই, কারণ বিকেলে রোদ্দুরটা খাওয়ার পরে জলটা দিলে আর কি গাছগুলো একটু তরতাজা হয়। আর রিকন এখন প্র্যাকটিসে গেছে, ফুটবল প্র্যাকটিস, গাড়ি নিয়ে গেছে। আমি তো এতক্ষণ বসে রইলাম, হ্যাঁ আসেনি এখনো। তো বন্ধুরা এত গরম দেখো, এইটুকুনি জল দিতে পুরো মুখ একদম ঘেমে একাকার হয়ে গেছে। আর গাছে এখন জলটা দিয়েছি তো পুরো গরম ভাবটা উঠছে। চলো আমার ট্যাঙ্কিও ভর্তি হয়ে গেছে, আগে থেকে জল ছিল তো ট্যাঙ্কিটা এবার বন্ধ করে দিই, পাম্পটার লাইনটা আর কি, নাহলে আবার জল পড়ে বেকার ওয়েস্টেজ হবে। দেখো বন্ধুরা কি হারে গরম, দরদর করে ঘামছি পুরো, মানে গা দিয়ে না পুরো একটা আগুন ছুটছে। আর বলি না আমাদের তিনতলায় মানে রুম, একটা ঘরে গিয়ে শান্তি নেই যতক্ষণ না এসি চালাবে। আর এই যে রিকনের প্র্যাকটিসের সব জিনিস এনে রেখে বাথরুমে ঢুকে গেছে, গরমে আর পারছে না। উফ, রিকন বেরোলে আমি তারপরে স্নানটা করতে যাব। স্নান করবো মানে চুলটা আর ভেজাবো না, কারণ চুল শুকোতে না আমার অনেক দেরি হয়। শুধু গা ধোবো, নাইটি চেঞ্জ করবো, আর ওই ফিতে বাঁধা একটা নাইটি পরো ভাই, আর পারছি না। তোমাদের সামনে দরকার হলে ওড়না গায়ে দিয়ে আসবো। নাইটি ছাড়া মানুষ কি পরবে এই গরমে, যত পুরনো পাতলা মানে একদম কি বলবো ন্যাকড়ার মতন ওই নাইটি ফাইটিগুলো এখন এই গরমকালে বেরোয়। তাতে কে কি মনে করলো কিছু করার নেই, মানে হার্ট ফেল হয়ে যাওয়ার মানে অবস্থা। আর দুদিন ধরে না আমার এই ডান দিকে, বাঁ দিকে নয়, এটা একটা চিন্তার কারণ, মানে বাঁ দিকে হলে একটু চিন্তার কারণ হতো, ডান দিকে কিছু খেলে বা জল ফল খেলে না আমার বুকটা ব্যথা করছে প্রচণ্ড, কেন জানি না। বা যখন ঢোক গিলছি কোনো কিছুর জন্য তখনও ভীষণ ব্যথা করছে। আর পুরো এগুলো ঘাম, কিন্তু আমার কিন্তু এগুলো কিচ্ছু এ নয়, জল নয়, পুরো মুখে ঘাম, পিঠ দিয়ে চচ্চর চচ্চর করে নামছে ঘাম। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। মানে আমার তো সৌমিক বলেছিল আজকে একটু বেরোতে, কিন্তু আমার একদম ইচ্ছা করে না এই গরমে। জামা কাপড় গায়ে দেবো কি করে বলো না, যদিও যাবো চার চাকাতে এসিতে, কিন্তু গায়ে জামা কাপড়টা দেবো কি করে, ওটাই আমার ইচ্ছা করছে না একদম। তো চলো এখন রাখি, রিকন দেখি কি খাবে না খাবে।
সেটা একটা চিন্তা ভাবনার বিষয়, নাহলে আবার ওই রান্না খাবার করে দিয়ে আমি স্নানে যাবো, নাহলে আবার তো দরদর করে ঘামবো, বলো না। তো দেখি ও বেরোক বাথরুম থেকে, কি খাবে না খাবে কি বলুক। আর তোমরা প্লিজ ভিডিওগুলো আবার স্টার্ট করো দেখতে, দেখলে কি বলো আগ্রহ লাগে, অ্যাকচুয়ালি আগ্রহ লাগে। আর যদি ভিউ না হয় না, সেরকম একটা আগ্রহ লাগে না ভিডিও করতে। আমরা ভিডিও বানাচ্ছি এত কষ্ট করে, একটা ভিডিওর পেছনে জানো তো বন্ধুরা, প্রত্যেকটা ক্রিয়েটারদের কথাই বলছি, প্রচুর পরিশ্রম থাকে। হ্যাঁ, এক একবার করে ক্যামেরা সেট করে সেটাকে করা প্রচুর প্রচুর এফোর্ট লাগে। আর যাদের লোক থাকে তাদের আলাদা আলাদা কথা, আমার তো আমি একা হাতে নিজেই করি সব কিছু। আমার মতন অনেক ক্রিয়েটার রয়েছে, সবাইকে গিয়ে একটু একটু করে ভিউ দাও আর কি, এটাই রিকোয়েস্ট করবো তোমাদের কাছে। তো চলো, ঘামগুলো ভরছে না, শুশুর শুশুর করছে গা ফা দিয়ে, দেখো পুরো এগুলো ঘাম, পুরো ঘাম, প্রচণ্ড ঘাম হয়েছে। তো চলো রাখছি এখন, সন্ধেবেলা বা রাত্রিবেলা, এখন তো সন্ধেই, এখন বাজে কটা তাও বলছি, 7টা বাজে। রাত্রিবেলা যখন ভিডিও অফ করবো তখন আসবো, তার আগে যদি কিছু করি তো দেখবো, আর না হলে ল্যাদ খাবো। গরমে তো বসবো না এসি চালিয়ে। এই যে আমাদের রুমের দরজাটা বন্ধ, ওই রুমে রিকন এখন শুচ্ছে, কারণ রিকনের ঘরটা যদিও অন্ধকার, রিকনের ঘরে এখন যদি এসিটা চালাই না, মানে ঠান্ডা হতে হতে অনেক টাইম নেয়, ওই জন্য আমাদের ঘরেই ও এখন থাকছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:35। আমার গা হাত পা ধোয়া হয়ে গেছে, বললাম না মাথা ভেজাবো না, কারণ চুল ভেজালে আর শুকোবে না এখন। আর এই ফিতেওয়ালা নাইটি পরা হয়ে গেছে, কারণ এত গরম পারছি না। দেখো এসি চলছে কিন্তু তাও মনে হচ্ছে যেন মানে গরম আর কি কমছে না। ঠান্ডা সেরকম চিল ঠান্ডাটা হচ্ছেই না, যদিও আমাদের 24-এই চলে, খুব একটা টেম্পারেচার আমরা লো করি না। তো মাকে ফোন করলাম মাদার্স ডে উপলক্ষে, ভালো লাগে আর কি। ওই যে বললাম, আমার একটি দিন আমার মায়ের জন্য আমি ধার্য করি না। আমার মাকে সারা বছর যদি মা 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 না করি আমার হয় না সব কিছুতে। আর আমার মা এত সাপোর্টিভ সব ব্যাপার, আমার মা আর আমার বাপি, মানে সত্যি ভাগ্য করে এরকম মা বাবা পাওয়া গেছে। আর কি বলতো, কোনো কিছুতে যদি মানে বলি যে মা এটা করবো বা বাপি এটা করবো, কখনো কিছুতে বাধা দেয়নি। মানে সেই ভরসাটাও আমার প্রতি আছে মা বাপির, যে ও কখনো কোনো খারাপ জিনিস করবে না। আর আমার বাপি তো আমাকে পুরো একটা ছেলের মতনই মানুষ করেছে, যে মা বাবার মাথা নিচু করবে না, সেই বুঝে তুমি যা খুশি করতে পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই। আর আমার মা বাপি আমাকে মানে ভীষণই প্রাউড ফিল করে আমাকে পেয়ে।
সেসব অন্য স্টোরি আছে, একদিন যদি কখনো মনে হয় তো শেয়ার করব। তো চলো ভিডিওটা এখানেই বন্ধুরা শেষ করছি, আর বাড়াচ্ছি না। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন করো, বেশি করে জল খাও। তোমাকে পয়সা দিয়ে ডাব যে কিনে খেতেই হবে তার কোনো ব্যাপার নেই, তুমি বাড়িতে নুন চিনি জল খাও, কিন্তু জলটা বারবার করে ইনটেক করতে থাকো, তাহলেই দেখবে অনেকটা শরীর ঝরঝরে লাগবে। তাহলে রাখছি, নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, good night.